এই যে আমাদের দোকান, এই দোকানে একটা ব্যাটারি সাইকেল এসেছে। ইনি একটা প্রবলেম নিয়ে এসেছে যে টোটাল ভেঙে যাচ্ছে। এই দেখুন, এই যে সাইকেলটা, এই যে এই প্রবলেমটা যেটা হচ্ছে, এই দেখুন, এই যে টোটালটা ভেঙে যাচ্ছে এই গোড়ার থেকে। এই যে টোটালটা দেখুন, এই যে ভেঙে গিয়ে এর ভেতরে যে স্প্রিংটা থাকে, পুরো বেরিয়ে চলে এসছে। আর এই স্প্রিংটা বেরিয়ে যাওয়া মানে এটা পুরো নষ্ট হয়ে যাওয়া, এটা চলবে না। এবারে এনার তো এখন নতুন লাগাতে হবে। তা এটা অনেক কাস্টমারের দিকে এই প্রবলেমটা হচ্ছে, তাই এখন আমি ভিডিওটা করছি এই জন্যই যে এখন যে টোটালগুলো এসেছে সেগুলো খুব ছোট, যেটা পড়ে গেলেও ভাঙবে না এবং চট করে ভাঙবে না, কেন লম্বা এটা কম হয়। অ্যাকচুয়ালি তো আমাদের হাতের লম্বা বেশি থাকে বলে ভেঙে যায়। এই যে এই গাড়িতে এখন লাগানো হয়েছে, এই যে দাদা লাগিয়েছে, ঠিক আছে। এই দেখুন সিস্টেমটা হচ্ছে এই, এটা কিন্তু আলাদা। হ্যাঁ, এই যে আঙুলে, এই যে আঙুলে চাপা সিস্টেম, ঠিক আছে। এই সিস্টেমটা এখন লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের ভাঙার চান্সটা কম থাকবে। এগুলো আমার দোকানে পাওয়া যায়, আমার দোকানে চলে আসবেন, সোনারপুরে আমার দোকান। আর এই যে চাকা চলছে দেখুন, ঠিক আছে। এই টোটালগুলো লাগানোর চেষ্টা করবেন। এই হচ্ছে আমার দোকান।